আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালে ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের ষান্মাসিক মূল্যায়ন যে পরীক্ষাটা হবে তোমাদের দশ জুলাই, তার কিছু একক কাজ, জোড়াই কাজ এবং দলগত কাজ নিয়ে আজকে আলোচনা করব। এটা হচ্ছে দ্বিতীয় পর্ব। এখানে আমরা কিছু অ্যাসাইনমেন্ট ভিত্তিক, মূল্যায়ন ভিত্তিক কিছু প্রশ্ন তোমাদের দেখাবো, যেগুলো তোমাদের পরীক্ষা আসার জন্য খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। এবং আমরা হচ্ছে পরীক্ষার আগের রাতে তোমাদের একটা চূড়ান্ত সাজেশন দিয়ে দিই, যেখান থেকে তোমাদের পরীক্ষায় খুব সুন্দরভাবে তোমরা কিন্তু অ্যান্সার করতে পারো, অনেক কিছু কমন পড়ে। তো সেক্ষেত্রে আপাতত হচ্ছে তোমরা এইগুলো পড়তে থাকো, পরীক্ষা আগের রাতে আমরা একটা চূড়ান্ত সাজেশন দিয়ে দেবো, তখন সেটাও করে যাবে। এখন হচ্ছে এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করতে থাকবে, ঠিক আছে? তোমরা যারা হচ্ছে এখন অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি, তোমরা ইউটিউবে সার্চ অপশনে গিয়ে Mechanical Engineering আমাদের চ্যানেলের নামটি লিখে সার্চ করবে, করলে আমাদের চ্যানেলটা তোমরা সেখানে পেয়ে যাবে। সেখানে গেলে দেখবে যে প্লেলিস্ট করা আছে আলাদা আলাদা করে। তো ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা তোমরা হচ্ছে ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন নামে যে প্লেলিস্টটা পাচ্ছ, এখানে গেলে দেখবে ষষ্ঠ শ্রেণীর হচ্ছে প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে নমুনা প্রশ্নপত্র দেওয়া আছে। এছাড়া হচ্ছে তোমাদের প্রত্যেকটা বিষয়ের অধ্যায় ভিত্তিক সাজেশন দেওয়া আছে, সেগুলো দেখে তোমরা পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারবে, ঠিক আছে? এই হচ্ছে তোমাদের বইটা, বইয়ের যে সিলেবাসটা রয়েছে। প্রথম অধ্যায় সংখ্যার গল্প, দ্বিতীয় অধ্যায় পূর্ণ সংখ্যার জগৎ, তৃতীয় অধ্যায় মৌলিক উৎপাদকের গল্প, চতুর্থ অধ্যায় ভগ্নাংশের খেলা, আর পঞ্চম অধ্যায় রয়েছে ঐকিক নিয়ম, শতকরা এবং অনুপাত। আমরা হচ্ছে দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায় মিলিয়ে আজকের এই পর্বটা তৈরি করেছি। এখানে আমরা বেশ কিছু একক কাজ, জোড়াই কাজ এবং দলগত কাজ দেখব। তো প্রশ্ন একে আমরা একটা জোড়াই কাজ রেখেছি। এ সমান minus nine plus four plus minus six, B সমান হচ্ছে সেভেন প্লাস মাইনাস ফোর। তাহলে প্রথম প্রশ্নটা কি বলা আছে? বি এর মান নির্ণয় করো। তারপর খতে বলা আছে দেখা হচ্ছে এ লেস দেন বি, আর গতে বলা আছে এ ও বি এর মান সংখ্যা রেখায় বসিয়ে এ প্লাস বি নির্ণয় করো, ঠিক আছে? তাহলে প্রথমে আসো আমরা যদি বি এর মান নির্ণয় করি, বিতে কি ছিল? সেভেন প্লাস মাইনাস ফোর। তাহলে ক নাম্বারটা যদি আমরা করি, বি সমান ছিল হচ্ছে সেভেন প্লাস হচ্ছে কত? Minus four. এটাকে কী লেখা যায় দেখো, সেভেন যা আছে তাই, এই প্লাস আর মাইনাসে কী হয়? মাইনাস হয়, মাইনাস ফোর। তাহলে সাত থেকে চার বিয়োগ করলে কত থাকে? তিন থাকে। এটাই হচ্ছে আমাদের ক নাম্বারের অ্যান্সার। ওকে, খ নাম্বারে কী ছিল দেখো যে এ লেস দেন বি, তাহলে বি এর মান তো আমরা পেলাম থ্রি, আমাদের এর মান লাগবে, এর মান কত? Minus nine plus four plus minus six. তাহলে আসলে আমরা ক্ষয়ের থেকে এর মান বের করি, এর মান হচ্ছে মাইনাস নাইন প্লাস হচ্ছে ফোর প্লাস মাইনাস সিক্স, এই তো। তাহলে দেখো মাইনাস নাইন যা আছে তাই, প্লাস ফোরও যা আছে তাই, এই প্লাসে মাইনাসে কী হচ্ছে? মাইনাস হয়ে যাবে, মাইনাস সিক্স। তাহলে মাইনাস নাইন আর মাইনাস সিক্স মানে কত? যোগ করলে হচ্ছে মাইনাস পনেরো, যোগ থাকে কত? Plus four. Minus পনেরো প্লাস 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 ফোর মানে হচ্ছে কত? মাইনাস এগারো। তাহলে দেখো এর মান পেলাম মাইনাস এগারো, এটা হচ্ছে এ এর মান, আর বি এর মান আমরা পেয়েছিলাম কত? থ্রি। এখান থেকে খুব সহজেই বলা যাচ্ছে যে এ হচ্ছে বি এর থেকে ছোট, কারণ মাইনাস মান তো অবশ্যই প্লাস মান থেকে ছোট হয়। তাহলে আমাদের ক্ষয়ের অ্যান্সারও হয়ে গেল। গ নম্বরে কী ছিল খেয়াল করো, গতে বলা ছিল এ ও বি এর মান সংখ্যা রেখায় বসিয়ে এ প্লাস বি এর নির্ণয় করো, এ প্লাস বি নির্ণয় করতে হবে, ঠিক আছে? তাহলে আমরা এ এর মান পেয়েছি কত? মাইনাস ইলেভেন, বি এর মান পেয়েছি থ্রি, এগুলো সংখ্যা রেখায় বসিয়ে এখন মান নির্ণয় করে দেখবো আমরা কীরকম দাঁড়াচ্ছে। এ এর মান হচ্ছে মাইনাস ইলেভেন আর বি এর মান হচ্ছে থ্রি। তো সংখ্যা রেখা আগে আমরা এখানে, এখানে যদি জিরো থেকে শুরু করি, zero minus one minus two minus three minus four minus five minus six minus seven minus eight minus nine minus ten minus eleven minus twelve, আর দরকার নেই। তাহলে প্রথমে আছে কত? এ এর মান মাইনাস এগারো, আমরা এগারো ঘর বাম দিকে যাবো, মাইনাস এগারো যেহেতু আমরা হচ্ছে এখানে গেলাম, ঠিক আছে। এই যে জিরো থেকে এই পর্যন্ত এটা হচ্ছে কি এ এর মান মাইনাস এগারো। এরপর লাগবে হচ্ছে আমাদের বি এর মান, এর সাথে আমরা বি যোগ করবো। আমাদের কাজ কি? আমাদের কাজ হচ্ছে এ প্লাস বি বাই করা, তার মানে এখন বি যোগ করবো, অর্থাৎ থ্রি ডান, তিন ঘর ডান দিকে যাবো, এক দুই তিন, এই তিন ঘর ডান দিকে গেলাম, তাহলে এই মানটা কত? এই মানটা হচ্ছে থ্রি। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। অ্যান্সারটা কত বের হচ্ছে আমাদের মাইনাস এইট, ঠিক আছে। এই যে এই পুরোটা হচ্ছে আমাদের অ্যান্সার, যেটা হচ্ছে কিসের মান? এ প্লাস বি এর মান, মানে এ প্লাস বি যোগ করলে কত পাচ্ছি আমরা? মাইনাস এইট। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো কথা এখানে লিখতে হবে যে আমরা প্রথমে হচ্ছে জিরো বিন্দু থেকে হচ্ছে বাম দিকে এগারো ঘর গিয়েছি, এ এর মান বসিয়েছি, তারপর এর সাথে প্লাস বি যোগ করার জন্য ডান দিকে তিন ঘর গিয়েছি, তারপর আমরা পেয়েছি যে মাইনাস এইট, তাহলে এ প্লাস বি সমান কত লেখা যায়? Minus eight. Clear? এরপর আসলে আমরা পরের প্রশ্নে চলে যাই। দেখো দুই নম্বর প্রশ্নে কি আছে, একটা একক কাজ দেওয়া আছে এখানে যে একটি ঘরের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা যথাক্রমে ছয় মিটার আশি সেন্টিমিটার, পাঁচ মিটার দশ সেন্টিমিটার এবং তিন মিটার চল্লিশ সেন্টিমিটার। তোমাকে কোনো স্কেল দেওয়া হবে না, শুধু একটি লাঠি দেওয়া হবে। লাঠির দৈর্ঘ্য তুমি যা চাইবে সেটাই পাবে, কিন্তু একবারই বলার সুযোগ পাবে, মানে লাঠি একটি পাবে। এই লাঠি দিয়ে তোমাকে ঘরের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা প্রত্যেকটি সঠিকভাবে পরিমাপ করে নিশ্চিত করতে হবে তুমি সর্বোচ্চ কত দৈর্ঘ্যের লাঠি চাইবে, ঠিক আছে। দেওয়া আছে ঘরের দৈর্ঘ্য ছয় মিটার আশি সেন্টিমিটার, ছয় মিটারকে কী লেখা যায়? ছয় গুণ একশো যোগ হচ্ছে আশি সেন্টিমিটার, কারণ আমরা জানি এক মিটারে একশো সেন্টিমিটার, তাহলে ছয় গুণ একশো মানে ছয়শো যোগ আশি, ছয়শো আশি সেন্টিমিটার। প্রস্থ সেমভাবে বের করবো, পাঁচ মিটার দশ সেন্টিমিটার, অর্থাৎ পাঁচ গুণ একশো যোগ দশ সেন্টিমিটার, তার মানে পাঁচশো যোগ দশ অর্থাৎ পাঁচশো দশ সেন্টিমিটার। উচ্চতা তিন মিটার চল্লিশ সেন্টিমিটার, অর্থাৎ তিন গুণ একশো তিনশো মিটার যোগ চল্লিশ, তিনশো সেন্টিমিটার যোগ চল্লিশ সেন্টিমিটার, তার মানে তিনশো চল্লিশ সেন্টিমিটার। এখন যে লাঠি দ্বারা ঘরের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতার প্রত্যেকটি সঠিকভাবে পরিমাপ করা যায় ওই লাঠির দৈর্ঘ্য ঘরের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতার গসাগুর সমান হবে, ঠিক আছে। তাহলে আমরা কী লিখতে পারি দেখো, প্রথমে সংখ্যা তিনে যদি আমরা লিখি, দুই দ্বারা ভাগ করলে কত পাচ্ছি আমরা? ছয়শো আশিকে ভাগ করলে তিনশো চল্লিশ, পাঁচশো দশকে করলে দুশো পঞ্চান্ন, তিনশো চল্লিশকে করলে একশো সত্তর। এগুলো পাঁচ দ্বারা ভাগ যায়, পাঁচ দ্বারা ভাগ করলে পাচ্ছি আটষট্টি, একান্ন এবং চৌত্রিশ। তারপর সতেরো দ্বারা ভাগ যায়, সতেরো দ্বারা ভাগ করলে পাচ্ছি চার, তিন আর হচ্ছে দুই। আমাদের এই যে সংখ্যাগুলো পেয়েছি দুই, পাঁচ এবং সতেরো, এগুলো গুণ করলে আমরা গসাগু পেয়ে যাব। সুতরাং নির্ণয় গসাগু কত? দুই গুণ পাঁচ গুণ সতেরো, তার মানে একশো সত্তর, অর্থাৎ লাঠির দৈর্ঘ্য একশো সত্তর সেন্টিমিটার। এটাকে আমরা হচ্ছে মিটারে যদি নেই কত লেখা যায়? একশো সেন্টিমিটার যোগ সত্তর সেন্টিমিটার, একশো সেন্টিমিটার সমান আমরা জানি এক মিটার, তাহলে লেখা যায় এক মিটার সত্তর সেন্টিমিটার, ঠিক আছে। তিন নম্বর প্রশ্নে দেখো একক কাজ হিসেবে আসতে পারে যে সংখ্যার বিভাজ্যতা নির্ণয় করো। ধরো তিনশো আটাত্তর সংখ্যাটা নয় দ্বারা বিভাজ্য হয় কিনা তোমাদের সেটা নির্ণয় করে দেখাতে হবে। এটা আমরা দেখেছিলাম এর আগে একটা পর্বে, আমরা হচ্ছে এটা করি, এটা আমরা করিনি আগে। তিন হাজার পাঁচশো বারো এটাকে হচ্ছে তোমরা চার দ্বারা বিভাজ্য হয় কিনা সেটা করে দেখাও। দেখো একক স্থানীয় অঙ্কে আছে দুই, তাহলে দুইয়ের স্থানীয় মান হচ্ছে কত? দুই।
একের স্থানীয় মান হচ্ছে কত? এখানে দশক স্থানীয় আছে, তার মানে এক গুণ দশ। পাঁচের স্থানীয় মান হচ্ছে এখানে শতকের স্থানে আছে, তার মানে পাঁচ গুণ একশো, অর্থাৎ পাঁচ গুণ কী লেখা যায় একশোকে? পাঁচ গুণ চার গুণ পঁচিশ। আর তিনের স্থানীয় মান হচ্ছে এখানে হাজারের ঘরে, মানে তিন গুণ হাজার, একে লেখা যায় কত? তিন গুণ চার গুণ দুশো পঞ্চাশ। খেয়াল করে দেখো তিন হাজার পাঁচশো বারোকে আমরা কী লিখতে পারি? তিন হাজার যোগ হচ্ছে পাঁচশো যোগ হচ্ছে দশ যোগ হচ্ছে দুই। কিন্তু এখানে দশ এবং চার, দশ আর দশ হচ্ছে চার দ্বারা বিভাজ্য নয়, কিন্তু দশকের বাম দিকের যে কোনো অঙ্কের স্থানীয় মান চার দ্বারা বিভাজ্য। আবার কি লেখা যায় তিন হাজার পাঁচশো বারোকে? তিন হাজার যোগ পাঁচশো যোগ বারো, এই দুটা মিলে একসাথে যদি লিখি তাহলে কি হচ্ছে, এখন যে বারো পেলাম এই বারো হচ্ছে আবার চার দ্বারা বিভাজ্য, সুতরাং তিন হাজার পাঁচশো বারো যে সংখ্যাটি আছে এটা আবার চার দ্বারা বিভাজ্য। অর্থাৎ একক ও দশক স্থানীয় অঙ্ক দুটি দ্বারা গঠিত সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য হওয়ায় আমাদের এই সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য হয়েছে। ঠিক আছে, আমরা আসলে এরপর আরেকটা অঙ্ক দেখি। একটা দলগত কাজ থাকতে পারে, যে দলগত আলোচনার মাধ্যমে একটি বাস্তব সমস্যা বের করো এবং তার সমাধান করো। প্রথম কাজ হচ্ছে তোমরা একটা সমস্যা তৈরি করবে দলগত আলোচনা করে। জোড়ায় কাজ থাকতে পারে এভাবে, দলগত কাজও থাকতে পারে। যে কোনো একটা সমস্যা তৈরি করবে, তারপর সেই সমস্যাটার হচ্ছে একটা সমাধান করবে। তবে সমস্যাটা হতে হবে কি, একটা বাস্তব সমস্যা। ঠিক আছে, দেখো আমাকে সমস্যা তৈরি করি। স্বামী, স্ত্রী ও দুই সন্তান এবং বিশ কেজি ওজনের এক বস্তা চাল নিয়ে এক নদীর তীরে আসলো নদী পার হওয়ার জন্য। ঘাটে নৌকা আছে, মাঝি নেই। পার হওয়ার নিয়ম হলো দুই মনের বেশি ওজন নৌকায় তোলা যাবে না। এখানে স্বামী স্বামী ও স্ত্রী প্রত্যেকেই দুই মন করে আর সন্তান দুজন এক মন করে। কিভাবে তারা নদী পার হবে? এই হচ্ছে তোমাদের প্রশ্নটা। ঠিক আছে, তো দেখো সমাধান দেখি আমরা। প্রথমে হচ্ছে দুই সন্তান নদী পার হবে, তারপর একজনকে ওই পারে রেখে অপরজন আবার নৌকা চালিয়ে এপারে আসবে। এবার স্বামী নৌকা দিয়ে নদী পার হবে, ওই পার থেকে প্রথম সন্তান নৌকা এ পারে নিয়ে আসবে, সে চালের বস্তা নিয়ে আবার ওই পারে চলে যাবে, বস্তা রেখে সে আবার এপারে আসবে। এবার দুই সন্তান একত্রে নদী পার হবে, এক সন্তান নৌকা নিয়ে ফেরত আসবে, এবার স্ত্রী হচ্ছে নদী পার হবে, ওই পার থেকে অপর সন্তান নৌকা নিয়ে এপারে এসে অন্য সন্তানকে নিয়ে ওই পারে চলে যাবে। ঠিক আছে, এভাবে হচ্ছে তার নৌকা পার হতে পারবে। তো শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা আলোচনা করলাম ষষ্ঠ শ্রেণীর গণিত ষান্মাসিক মূল্যায়নের কিছু নমুনা প্রশ্নপত্র এবং তার উত্তর নিয়ে। এগুলো তোমাদের পরীক্ষা আসার জন্য খুবই ইম্পর্ট্যান্ট। আমরা হচ্ছে আজকে দ্বিতীয় পর্বে দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায় মিলিয়ে কিছু একক কাজ, জোড়াই কাজ, দলগত কাজ নিয়ে আলোচনা করেছি। সামনের পর্বগুলোতে আমরা হচ্ছে বাকি অধ্যায়গুলো নিয়ে আলোচনা করব। সকলকে দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।